সম্মানিত আলিম শিক্ষার্থী বৃন্দরা, আজকে আপনাদের সম্মুখে ফিকহ দ্বিতীয় পত্র অর্থাৎ এলমুল ফারায়েজের যে অংশটা রয়েছে, যে প্রশ্নটা এসে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। মাত্র 3 মিনিটে 10 নাম্বার আপনাদেরকে আনসার করে দেওয়া হবে ইনশাল্লাহ। আসুন আমরা প্রশ্নটা পড়ি, কি লেখা আছে। মা হুয়া ইলমুল ফারায়েজ, ইলমুল ফারায়েজ কাকে বলা হয়? উযকুর মা বয়ানি মাউদুআহি, ইলমে ফারায়েজের আলোচ্য বিষয়ে বর্ণনা দিতে হবে। ওয়াগরদিহি, তার উদ্দেশ্য বর্ণনা দিতে হবে। সুম্মাশরাহ কওলু আলাইহিস সালাম ফাইন্নাহা নিসফুল ইলম, এরপরে ব্যাখ্যা করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ফাইন্নাহা নিসফুল ইলম, যে ইলমে ফারায়েজ হচ্ছে যে এলেমের অর্ধেক, এই বিষয়টাকে আপনি বর্ণনা দিতে হবে। প্রশ্নটা ভালোভাবে বুঝেন। যে বলা হয়েছে প্রথমে ইলমে ফারায়েজ কাকে বলা হয়, ইলমে ফারায়েজের আলোচ্য বিষয় কি এবং তার উদ্দেশ্য কি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ফাইন্নাহা নিসফুল ইলম, এই অংশটাকে একটু ব্যাখ্যা করতে হবে। মাত্র আপনাকে খুব সহজে টেকনিকের সাথে শিখাই দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের এই জাতীয় ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এলমে ফারাইজের পরিচিতি, আবিধানিক অর্থ হচ্ছে নির্ধারণ করা, শেষ। প্রথমে দিবেন এলমে ফারাইজের পরিচিতি মধ্যে দিয়ে দিবেন আবিধানিক অর্থ নির্ধারণ করা। পারিভাষিক অর্থ, এলমে ফারাইজ এমন জ্ঞানকে বলা হয় যার মাধ্যমে উত্তরাধিকারীদের শরীয়তসম্মত বন্টন নীতি অবগত হওয়া যায়। এলমে ফারাইজ এমন জ্ঞানকে বলা হয় যার মাধ্যমে উত্তরাধিকারীদের শরীয়ত সম্মত বন্টন নীতি অবগত হওয়া যায়। অর্থাৎ আপনি এমন একটা জ্ঞান অর্জন করছেন, এটার মাধ্যমে উত্তরাধিকারীদের যে ওয়ারিশ আছে, তাদের যে সম্পদ আছে, এটা আপনি শরীয়তসম্মতভাবে তাদের মাঝে বন্টন করে দেওয়া, যে অবগত হওয়া যায়, এই জিনিসটাকে বলা হয় এলমে ফারায়েজ সহজে। এরপরে দেখেন কি বলা হয়েছে, এলমে ফারায়েজের আলোচ্য বিষয় হচ্ছে তিনটি। এলমে ফারায়েজের আলোচ্য বিষয়, এলমে ফারায়েজের আলোচ্য বিষয় হচ্ছে তিনটি, মনে রাখবেন। এক নম্বর হচ্ছে মুরিস, মুরস, মাওয়ারিস। মুরিস মানে মৃত ব্যক্তি, আর মুরস মানে পরিত্যক্ত সম্পদ। অর্থাৎ মৃত ব্যক্তি যে সম্পদটা রেখে যায় তাকে বলা হয় কি পরিত্যক্ত সম্পদ। এরপর হচ্ছে মাওয়ারিস, উত্তরাধিকার, অর্থাৎ তার ছেলে সন্তান, পুত্র, এগুলো, এটা হচ্ছে উত্তরাধিকার। এলমা ফারাইজের উদ্দেশ্য কি? আসুন আমরা এখন জানতে পারবো এলমা ফারাইজের উদ্দেশ্য কি। এলমা ফারাইজের উদ্দেশ্য হচ্ছে শরীয়ত সম্মত নিয়ে ওয়ারিসদেরকে তাদের নির্ধারিত অংশ বুঝিয়ে দেওয়া।
আরেকটা হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালীন মুক্তি লাভ করা। দুইটা উদ্দেশ্য দিয়ে দিবেন যে শরীয়ত সম্মতি নিয়ে ওয়ারিসদেরকে তাদের নির্ধারিত অংশ বুঝিয়ে দেওয়া। ২ নম্বর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালীন মুক্তি লাভ করা। এরপরে ব্যাখ্যা দিয়ে দিবেন ফাইন্নাহা নিসফুল ইলমি, এর ব্যাখ্যা দিয়ে দিবেন। ব্যাখ্যাটা হচ্ছে এইভাবে দিবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ফাইন্না নিসফুল আলমের ব্যাখ্যা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে ফারাইজের গুরুত্ব বিবেচনায় বলেছেন তাআল্লিমিল ফারাইদা ওয়া আল্লিমুহা নাসা ফাইন্নাহা নিসফুল ইলমি, নিসফুল ইলমি, অর্থাৎ তোমরা ইলমে ফারাইজ শিক্ষা গ্রহণ করো এবং মানুষকে তা শিক্ষা দাও, কেননা তা জ্ঞানের অর্ধেক। এই হাদিস শরীফটা যদি পারেন আরবিটা দিয়ে দিবেন, না পারলে বাংলাটা দিয়ে দিলেও হবে। আপনাকে 10 থেকে 10 দিয়ে দিবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এরপরে দেখেন অধিক সোয়াব ও মর্যাদা লাভের মাধ্যম হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে নিসফুল এলেম বলেছেন। মানব জীবনে এর প্রয়োজনীয়তা বেশি হওয়া বিধায় তাকে নিসফুল এলেম বলেছেন। তাহলে আমরা জানতে পেরেছি যে এলমে ফারাইজের যে গুরুত্ব এবং এলমে ফারাইজের আলোচ্য বিষয়, তার উদ্দেশ্য আমরা জানতে পেরেছি। আবারও আমরা প্রশ্নটাকে দেখি কি বলা হয়েছে প্রশ্নটা। এই দেখেন প্রশ্নটা বলা হয়েছে, প্রশ্নটা ভালো করে সবাই বুঝেন। এই যে প্রশ্নটা বলা হয়েছে, মা হুয়া ইলমুল ফারাইজ, ইলমে ফারাইজ কাকে বলা হয়, তার আলোচ্য বিষয় বর্ণনা করতে হবে, তার উদ্দেশ্য বর্ণনা করতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে আপনি ব্যাখ্যা করবেন। ইলমে ফারাইজ এর শাব্দিক অর্থ নির্ধারণ করা, পারিভাষিক অর্থ হচ্ছে ইলমে ফারাইজ এমন জ্ঞানকে বলা হয় যার মাধ্যমে উত্তরাধিকারীদের শরীয়ত সম্মত বন্টন নীতি সম্পর্কে অবগত হওয়া যায়, এবং উদ্দেশ্যটা দিয়ে দিবেন এবং তার মাউজু, আলোচ্য বিষয় এগুলো দিয়ে দিবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন।